বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার পঁচিশ সন্দ্বীপ এডুকেশন কর্তৃক আয়োজিত আজকের এই বনভোজনের সম্মানিত সভাপতি, উপস্থিত বোর্ড অফ ট্রাস্টি, উপস্থিত সন্দ্বীপ এডুকেশন সোসাইটির সম্মানিত উপদেষ্টা মণ্ডলী এবং উপস্থিত আমাদের বাউরিয়া জনকল্যাণ সমিতির সম্মানিত সভাপতি, সাবেক সভাপতি এবং বিভিন্ন সংগঠনের সাধারণ সম্পাদক এবং সভাপতিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমত ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারা আজকে আমাদের এই বনভোজনে এসে আমাদেরকে সাফল্যমণ্ডিত করে তুলেছেন। আপনাদের এই সহযোগিতায়, আপনাদের এই আন্তরিকতায় আমরা অভিভূত। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই দুই মাস ধরে আমার সাথে যারা এই পিকনিকের কাজ করেছেন, সম্মানিত সদস্য সচিব জনাব ভুট্টু ভাই এবং জনাব শাহাবুদ্দিন ভাই, জনাব রিদওয়ানুল বারি, কাজী ফয়সাল এবং আমাদের আরও নেতৃবৃন্দ যারা আমার সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আপনারা যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের এই সন্দ্বীপ এডুকেশন সোসাইটিকে, আমরা যেন ভবিষ্যতে আরও ভালো কাজ করতে পারি তার জন্য আপনাদেরকে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের একটা ওজন পার্কের একটা কমিটি আছে, যেখানে আমাদেরকে সহযোগিতা করেছেন জনাব মিলাদ বারি, মোশাররফ হোসেন মিয়া, দেলোয়ার হোসেন মিয়া এবং জনাব বিপ্লব ভাই, জনাব জসিম ভাই, আরও অন্যান্য যারা আমাদের এই সংগঠনকে সহযোগিতা করেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অশেষ ধন্যবাদ। ভবিষ্যতে আপনারা আপনাদের হাত আরও বাড়িয়ে দিবেন এই আশায় ব্যক্ত রেখে আমি আপনাদের সবার কাছে, আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আপনাদের সন্তান, ভাই, ছোট ভাই মনে করে আমাদেরকে ক্ষমা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।